লোকসভা ভোট যতই কাছে আসছে ততই কিন্তু সমালোচনা বাড়ছে। কে জিতবে এই রাজ্যে, থাকবে কি টিএমসি না বিজেপি এই রাজ্যে নতুন করে একটি রাজস্ব গড়ে তুলবে? তো এটাই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন 2024 লোকসভা ভোটে। তো 2024 লোকসভা ভোটে কে জিততে চলেছে পশ্চিমবাংলার বুকে? আপনারা অনেকেই কিন্তু সংকোচের মধ্যে রয়েছেন, আদৌ কি টিএমসি জিতবে না বিজেপি জিতবে এই বাংলায়? তো এখানে আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকটাই আপনাদেরকে ক্লিয়ার করে দেব এই পশ্চিম বাংলায় কে জিততে চলেছে 2024 সালে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটা হলো টিএমসির কোন কোন প্রার্থী কোন কোন লোকসভা থেকে 100% জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে তার যে তালিকা সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উল্লেখ করব। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আজ যদি আমার চ্যানেলে এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। শুরুতেই যে লোকসভা আসনটি নিয়ে আলোচনা করব সেটা হলো রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। এখানে কিন্তু বিজেপি এবং টিএমসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এই আসনটিতে কিন্তু 99% টিএমসি জেতার সম্ভাবনা রয়েছে এবং 1% কিন্তু এখানে বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে এখানে টিএমসি প্রার্থী রয়েছেন শাহনাজ আলী রেহান। এখানে কিন্তু তিনি খুব সহজে এই লোকসভা আসনটিতে জয়ী হবেন, কারণ এখানে কিন্তু 60%-এরও বেশি কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় এখানে বসবাস করেন। এর ফলে কিন্তু টিএমসি পার্টি এই লোকসভা আসনটিতে কিন্তু জিতবে। জঙ্গিপুর লোকসভা আসনে টিএমসি প্রার্থী রয়েছেন খলিলুর রহমান। এখানে কিন্তু এই আসনটিতে টিএমসি জিততে চলেছে, আপনারা অবশ্যই কিন্তু মিলিয়ে দেখবেন যখন রেজাল্ট আসবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এখানে আবু তেহার খান এখানে প্রার্থী হিসেবে রয়েছেন টিএমসির পক্ষ থেকে। তিনি কিন্তু খুব সহজে এই মুর্শিদাবাদ লোকসভা আসনটিতে জয়ী হবেন। রানাঘাট লোকসভা কেন্দ্রে এখানে টিএমসি প্রার্থী রয়েছেন মুকুটমণি অধিকারী। এখানে কিন্তু তিনি খুব সহজেই জিতে যাবেন এবং বিজেপি প্রার্থীর কিন্তু পরাজয় এখানে হবে। দমদম লোকসভা কেন্দ্রে এখানে টিএমসি প্রার্থী রয়েছেন সৌগত রয়। এখানে কিন্তু তিনিও 60 থেকে 80 হাজার ভোটে কিন্তু লিড দেবেন এই লোকসভা আসনটিতে। এখানে কিন্তু টিএমসি প্রার্থী জয়ী হবে। বারাসাত লোকসভা কেন্দ্রে এখানে কাকলি ঘোষ দস্তিদার কিন্তু এখানে টিএমসি প্রার্থীর পক্ষ থেকে এখানে তাকেই সিলেকশন করা হয়েছে। এবার 2024 লোকসভা ভোটে তাকে কিন্তু টিএমসি প্রার্থী থেকে এখানে সিলেকশন করা হয়েছে এবং তিনি কিন্তু এই লোকসভা আসনটিতে জয়ী হবে। বসিরহাট লোকসভা কেন্দ্রে এখানে টিএমসি প্রার্থী রয়েছেন হাজি নুরুল ইসলাম। এখানে কিন্তু টিএমসি থেকে তাকেই সিলেকশন করা হয়েছে। তিনি কিন্তু এই লোকসভা আসনটিতে জয়ী হবেন। 20 থেকে 30 হাজার ভোটে কিন্তু এখানে লিড দেবেন তিনি। জয়নগর লোকসভা আসনে এখানে টিএমসি প্রার্থী রয়েছেন প্রতিমা মণ্ডল। তিনি কিন্তু এখানে 1,20,000 ভোটে লিড দিতে চলেছে এবং টিএমসি প্রার্থী কিন্তু এই লোকসভা আসনে জয়ী হবে।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে এখানে টিএমসি প্রার্থী রয়েছে বাপি হালদার, তিনি কিন্তু এখানে 90,000 ভোটে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যে লোকসভা আসনটি রয়েছে এটা কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট লোকসভা আসন। এখানে কিন্তু প্রত্যেকটি পার্টি এখানে জেতার জন্য একদম উঠে পড়ে লেগেছে। এই লোকসভা আসনটিতে টিএমসির প্রার্থী রয়েছেন অভিষেক ব্যানার্জি, আপনারা সবাই চেনেন। অভিষেক ব্যানার্জিকে কিন্তু টিএমসির পক্ষ থেকে এখানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এখানে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এখানে বিজেপি প্রার্থীও কিন্তু এখনও অবধি ঘোষণা করা হয়নি, আইএসএফের প্রার্থীও কিন্তু ঘোষণা করা হয়নি। তো এই লোকসভা আসন কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে সংখ্যালঘু ভোটের সংখ্যা একটু বেশি হওয়ার কারণে অভিষেক ব্যানার্জি কিন্তু এখানে 1,50,000 থেকে কিন্তু 80,000 ভোটে এখানে লিড দেওয়ার সম্ভাবনা রয়েছে অভিষেক ব্যানার্জি। এবং এই লোকসভা আসনটিতে কিন্তু টিএমসি প্রার্থী অভিষেক ব্যানার্জি, অতএব এই লোকসভা আসনে কিন্তু তিনি জয়ী হবেন। যাদবপুর লোকসভা কেন্দ্রে এখানে টিএমসি প্রার্থী রয়েছে সায়নী ঘোষ, আপনারা সবাই চেনেন অভিনেত্রী সায়নী ঘোষ কিন্তু এই লোকসভা আসনটিতে দাঁড়িয়েছে। তিনি কিন্তু এই আসনটিতে খুব সহজে বেরিয়ে আসবেন এবং টিএমসি পার্টি কিন্তু এই লোকসভা আসনে বিজয় হবে। কলকাতা উত্তর লোকসভা আসনে টিএমসি প্রার্থী রয়েছেন মালা রয়, এই লোকসভা আসনটিও কিন্তু জিততে চলেছে টিএমসি। কলকাতার দক্ষিণ লোকসভা আসনে এখানে টিএমসি প্রার্থী রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু এই লোকসভা আসনটিতে দাঁড়িয়েছেন, তিনিও কিন্তু খুব সহজে বিজেপিকে হারিয়ে এখানে টিএমসি প্রার্থী জয় করবেন। হাওড়া লোকসভা আসনে টিএমসি প্রার্থী রয়েছেন প্রসন্ন ব্যানার্জি, তিনি কিন্তু এখানে আইপিএস একজন, এই আসনটিতেও কিন্তু টিএমসি প্রার্থীর জয় হবে। উলুবেড়িয়া লোকসভা আসনে এখানে কিন্তু সাজদা আহমেদ এখানে প্রার্থী হিসেবে সিলেকশন করা হয়েছে, তিনিও কিন্তু এই লোকসভা আসনটিতে জিততে চলেছে টিএমসি পার্টির পক্ষ থেকে। শ্রীরামপুর লোকসভা আসনে এখানে কল্যাণ ব্যানার্জি প্রার্থী হিসেবে সিলেকশন করেছে টিএমসি পার্টি, এখানে কিন্তু তিনি জিততে চলেছে। টিএমসি প্রার্থীর কিন্তু এখানে এই লোকসভা আসনটিতে জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আরামবাগ লোকসভা কেন্দ্র, এখানে যে প্রার্থী রয়েছেন মিতালি বাগ কিন্তু এখানে টিএমসি প্রার্থীর পক্ষ থেকে তাকে সিলেকশন করা হয়েছে। এই লোকসভা আসনে কিন্তু টিএমসি প্রার্থী জয় হবে। ঘাটাল লোকসভা কেন্দ্রে এখানে দীপক অধিকারী ওরফে দেব অভিনেতা কিন্তু দেব এখানে প্রার্থী হিসেবে রয়েছেন। এর অপরদিকে রয়েছেন বিজেপির তরফ থেকে হিরণময় কিন্তু এখানে প্রার্থী হিসেবে আছেন। এই দুই প্রার্থীর মধ্যে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন, তবুও কিন্তু এখানে দীপক অধিকারী ওরফে দেব কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে এই লোকসভা আসনটিতে। মেদিনীপুর লোকসভা আসনে টিএমসি প্রার্থী রয়েছেন জুন মালিয়া, কিন্তু এখানে প্রার্থী হিসেবে তাকে সিলেকশন করা হয়েছে। তিনিও কিন্তু একজন অভিনেত্রী, তিনিও এখানে কিন্তু প্রার্থী হিসেবে তাকে সিলেকশন করেছে টিএমসি প্রার্থী। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা সেরকম একটা দেখতে পারবেন না, এখানে কিন্তু খুব সহজে জুন মালিয়া কিন্তু বেরিয়ে আসবে। এর পরের লোকসভা আসন রয়েছে বর্ধমান ওয়েস্ট, এখানে কিন্তু অরূপ চক্রবর্তী এখানে প্রার্থী হিসেবে তাকে সিলেকশন করেছে টিএমসি প্রার্থী। এখানে কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে টিএমসি প্রার্থী, এখানে কিন্তু জিতে যাবে। বর্ধমান ইস্ট লোকসভা আসনে ডক্টর শর্মিলা সরকার কিন্তু এখানে প্রার্থী হিসেবে থাকছেন, তিনিও কিন্তু খুব সহজে এই লোকসভা আসনটিতে বিজয় হবেন এবং টিএমসি প্রার্থী কিন্তু এই লোকসভা আসনটিতে জিততে চলেছে টিএমসি প্রার্থী।
দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রে এখানে কীর্তি আজাদ প্রার্থী হিসেবে তাকে সিলেকশন করেছে টিএমসি পার্টি। এই লোকসভা আসনটিতে কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে টিএমসি পার্টি এবং এখানে কিন্তু 1,20,000 ভোটের লিড দিতে চলেছে। এই ছিল কিন্তু লিস্টে কতগুলো নাম এবং নেক্সট ভিডিও যে বাকি নামগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো কে জিততে চলেছে পশ্চিমবাংলার বুকে এবং কোন কোন প্রার্থী জিততে চলেছে সেটার লিস্ট কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরলাম। বাকি যেগুলো থাকছে সেগুলো কিন্তু নেক্সট ভিডিও আপনারা দেখতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবেন। ভিডিওটা কাউকে হ্যারাসমেন্ট করার জন্য নয়, একটি সমীক্ষা মাত্র, এটা 100% নাও হতে পারে।